সুপ্রিয় মাছ চাষি বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকে যে ভিডিও দেখাবো এগুলো হচ্ছে ঘাস কাপ মাছের পোনা। আমাদের কাছে সাইজের ঘাস কাপ মাছের পোনা রয়েছে, দেখেন পঞ্চাশ থেকে ষাট পিসে কেজি। এই মাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই যে এখন মাছগুলো দেখছেন এগুলো সবগুলো এক সাইজ ঘাস কাপ মাছ। এটা পুকুরের জলজ কীটপতঙ্গ, ঘাস, বিভিন্ন প্রকার খড়কুটা এবং হচ্ছে পেনা, মানে যেগুলো ছোটো ছোটো কচুরি পানা বা পেন্তা বলি, ওগুলো খেয়ে দ্রুত বড় হয়ে থাকে। তো ঘাস কাপ মাছের রোগ নেই বললেই চলে, তবে এই মাছকে আপনি যত খাবার খাওয়াতে পারবেন তত দ্রুত বড় হবে। এটা জলজ আগাছা, কীটপতঙ্গ এগুলো খুব পছন্দ করে, ওগুলো দিলেই খুব দ্রুত এই মাছগুলো বেড়ে থাকে। তারপরে সাথে হচ্ছে সম্পূরক খাবার যেমন খোল, কুড়া, ভুসি, রেডি ফিট এগুলো খাবে। এ দেখেন আমরা এখানে মাছগুলো বাছাই করতেছি, এখানে ঘাস কাপ রয়েছে, পুঁটি রয়েছে। তো আপনার এই মাছগুলো আপনারা নিয়ে খুব সহজেই চাষাবাদ করে লাভবান হতে পারেন। চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আসতে হবে ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা ধরা গ্রামে। আর হোম ডেলিভারি নিতে হলে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব। তারপরে বিস্তারিত যে কোনো মাছের জন্য আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।